চুঁচুড়া বিধানসভার পোলবা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাউনান গ্রামের স্থায়ী বাসিন্দা সন্দীপ কুমার বিশ্বাসের বাড়ি থেকে মাঝরাতে 55 বস্তা ধান চুরি গেল। এই ঘটনা শোনা মাত্র এই কৃষক বন্ধু সন্দীপ বিশ্বাসের বাড়িতে উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা ও জেলা পরিষদের মেম্বার টিয়া পাত্র ও দলীয় সহযোদ্ধারা।
করে ফিরেছে, তারপরে ঘটনাটা ঘটেছে। শীতকাল, জানলা কপাট বন্ধ থাকে না, এই সঙ্গে বাড়ির লাগোয়া লাটানো এইখানে এই
যারা দেখেছে তারা ভেবেছে হয়তো বিক্রি করছে।
না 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 না, সেরকম ঘটনাটা ঘটেনি তো।
দেখলে তো ওখানে বলছে চুরি করছে, কিন্তু রাত্রে দেখেছে কি কেউ?
দেখেনি কেউই। না, সে কোথায় গেল? হয়তো ইয়ে রয়েছে।
ডায়েরি করেছি,
হ্যাঁ, তো ওরা ইয়ে পুলিশ এসেছে, এনকোয়ারি হয়েছে।
কি বলছে পুলিশ?
পুলিশের সিসিটিভি সব ফুটেজ খুলছে।
সিসিটিভি কোথায় আছে এখানে?
এখানে নেই, ওই মোড়ে মোড়ে যেগুলো আছে। বাইরেটা করে না। না না, ওটা বাইরে হয় না, সব দেখেছি।
এলাম হেঁটে হেঁটে চলে এলাম।
দাঁড়াও দেখছি আমি। ফোনটা নিয়ে গেছে, নিয়ে গেছে, না আমার ফোন
ফোনটা করলেই তো হবে।
এই মিনিট 15 করতে হয়েছে।
তখন 12টা, আমার ছেলে ব্রাঞ্চ স্কুলে পড়ে।
6-7 জন থাকলে মিনিট 15
আমাদের চুচড়ো ব্রাঞ্চে বা কোন ক্লাসে?
হ্যাঁ, চুঁচুড়া ব্রাঞ্চে। ও ক্লাস 6-এ উঠলো, ফোর্থ হয়ে উঠেছে এবার।
আচ্ছা,
তা ওর মা গেল যে স্কুল নিতে, তারপরে ওখানে ওদের ওনার একটা ইয়েতে সার্ভিস করেন ছোটোখাটো। ও স্বনির্ভর গোষ্ঠী ডিএম সাহেব ডেকেছিলেন, মিটিং ছিল। তো ওখান থেকে মিটিং হয়ে করতে দেরি হয়ে গেছে, আমি বললাম আর আসতে হবে না, তুমি থেকে যাও।
আমি তো দামের কথা উল্লেখই করিনি। আমার আজকে যেটা বেরিয়েছে আমি দাম তো আমি উল্লেখই।
দিয়ে আমি 10:30, 11টা, 11:30 ভাত খেয়েছি, বাবাকে খাইয়েছি, খেয়ে দিয়ে বেরিয়েছি, কেউ নেই। আবার দুধ গরম করেছি, তখন 12টা 10-15, বেরিয়েছি, কেউ নেই।
দাইহাট একটা স্টেশন আছে,
দিয়ে এই পর্যন্ত হেঁটেছি, ওই বাড়ি ডাক্তার দেখাতে গেছিলো, ও এসেছে, কথা বললো, শুনলাম, পাইচারি করলাম, করে বাড়ি ঢুকলাম, দিয়ে শুলাম।
দাইহাট স্টেশনের নাম।
দিয়ে তখন 12:45 এরকম হবে, 12:30 12:45 এরকম হবে, একটা গাড়ি এলো আমাদের এখানে, একজনকার এক আত্মীয় আমাদেরই দূর সম্পর্কে মারা গেছে। তো আমি ফিরলাম, এত দেরি হলো। তো গাড়িটা আসতে দেখলে আমি কভারটা খুলে দিলাম, গাড়িটা বেরিয়ে চলে গেল।
ডেলি হান্ট আজকাল ডট ইনে অনেক আগে বেরিয়েছে, আনন্দবাজার ডট ইনেও বেরিয়ে গেছে।
তারপরে আমি শুয়েছি, শুয়েও আমি ঘুমোইনি, আমি ফোন দেখছিলাম।
আপনি দেখেননি সেটা আপনার ব্যর্থতা।
তারপর 1:45 নাগাদ আমি ঘুমিয়ে গেছি, মানে আমিও ঘুমিয়ে গেছি, বাবাও ঘুমিয়ে গেছে, মানে এমনই ঘুমিয়েছি যে কোনো সাড়া শব্দ, টু শব্দ পাইনি।
ডেলি হান্ট তো নিজস্ব কিছু নেই, ডেলি হান্ট সবার থেকে নিয়েছে।
এবং আমার আত্মীয় হয় ওনারাও পর্যন্ত ঘুমিয়ে গেছে, মানে ওনারা কোনো টু শব্দ পায়নি।
আপনি কি ঘুমাচ্ছিলেন নাকি? রাত্রি 12টার সময় ঘুমোন?
রাত্রি 12টা আপনি আসবেন, আমি রাত্রি 12টাতেও জেগে থাকি।
দিয়ে এবার আমি জানি না, সকালবেলা আমার যে কাজের লোক থাকে সেই লোক এসে আমাকে যাচ্ছে, মামা তুমি দরজা খিল দিয়েছো, ধানটা তোলনি। আর যারা সবাই সকালবেলা বাজার যায় বা এরা, আমার সুদীপ ভাই দেখেছে, ও গাড়ি আনতে গেছিলো সকালবেলা, ও বলেছে যে সকাল রাত্রি, ও রাত্রির প্রায় 11টা পর্যন্ত ছিল, যে ধানটা ঠিক ছিল। এবং একটা সিভিক ভাই বললো, এসেছিলো কালকে, বললে আমি তখন 1:30টায় 1টা 5-এ পাস করেছি, 1টা 7-এ তখন ধান ছিল।
12টার সময় আসবেন না,
দুজনে এসেছিল, একটা ওই রাস্তা কভার করেছিল আর একটা এই রাস্তা কভার করেছিল। ওরা এই মন্দিরে থাকে প্লাস ওই সমবায়টায় থাকে, থেকে ওরা চলে যায়। বলে একটা সাথে দেখেছি দান দিয়েছিল, আমিও দেখেছি। তখন বললো আমি কালকে এসেছিলো, আমি বললাম রাত্রিবেলা যে তোমরা একটা সাথে যখন এসেছো তখন কি মরার গাড়িটা পাস করেছিল?
ঠিক মাঝে মাঝে।
বললেন না, আমরা মরার গাড়িটা দেখতে পাইনি। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো উনি দেখেছেন, আমার মনের উৎসাহ বাড়লো। শুধু উনি আসেননি, ওনার দলের সমস্ত কর্মী, এমএলএ সাহেব, এই সভাপতি সাহেব এবং সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্য সবাই এসে ভালো লাগলো, একটু সাহস বাড়লো আগামী দিন চাষ করার বা এগিয়ে যাওয়ার মতন ক্ষমতা আমার এলো। এবং ওনারাও আশ্বাস দিয়েছেন যে যত রকম সরকারি সাহায্য পাওয়া যায় সেটা চেষ্টা করছে। ডিএম সাহেবকেও ফোন করেছেন, এসডিও সাহেবকেও ফোন করেছেন, খুব ভালো লাগলো। এটাই আমার বক্তব্য, আর কিছু না। আমার মানসিক অবস্থা খুবই খারাপ, আমি জানি না আগামী দিন আমি কীভাবে এগোবো।
এ প্রসঙ্গে বিধায়ক কি জানালেন দেখুন।
বিশ্বাসের বাড়িতে
দেখুন, এ তো অত্যন্ত দুঃখজনক ঘটনা। স্বাধীনতার পর পাওনান গ্রামে এরকম হয়েছে বলে আমার জানা নেই। আমি তো 13 বছর এমএলএ হয়ে গেলাম, 13 বছরে আমি শুনিনি যে এই ধরনের ঘটনা ঘটেছে।
পরে ফোন করছি, একটা বাইট দিচ্ছি।
আমি ডিএম ম্যাডামের সাথে কথা বললাম, এসডিও ম্যাডামের সাথে কথা বললাম, ওসিকে অনুরোধ করলাম যে এই চুরির অরিজিনাল কারণ খুঁজে বের করার জন্যে। আমার প্রশাসনের উপর আস্থা আছে, আশা করি এই চুরির কারণ এবং চোর এটা ধরা সম্ভব হবে। এবং ডিএম ম্যাডাম বলেছেন আজকের মধ্যে তিনি জানাবেন যে এই পরিবারের পাশে দাঁড়ানো সম্ভব কিনা, কিভাবে আইন কানুন মেনে এই পরিবারের পাশে দাঁড়ানো যায়।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট। খাদ্যপ্রেমী বাংলায় হুগলির চাপদানিতে এবার খুলে গেল বিরিয়ানি হাউস।
এটা কোনো সরকারি প্রকল্প নয়, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। আসল বিরিয়ানির স্বাদ পেতে আসতেই হবে চাপদানির এঙ্গাস জিটি রোডের পাশে ডিভিসি খালের নিকটে অবস্থিত বিরিয়ানি হাবে। প্রথম দিনেই উপচে পড়েছিল প্রচুর মানুষের ভিড়, কারণ দিবারাত্রি খোলা এই হাবে এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাবে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, যেখানে সপরিবারে বসে খাওয়ার সাথে সুবন্দোবস্ত থাকছে পার্সেলের। কর্তৃপক্ষের দাবি, একবার এলে আবার আসতে ইচ্ছে করবেই। তাছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম অর্ডারও নেওয়া হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন Chandrashekhar Singh, phone number 7980727870।